প্রতিদিনের যে জ্বালানিময় রোদ, তীব্র এই তাপদাহ গরমে মানুষ যখন পুড়ছে, বাইরে বের হলেই রোদের তাপে যেন মনে হয় যে শরীরে খোসা পড়ে যাচ্ছে, ঠিক তখনই আমাদের সৈয়দপুরের এক হাসিম স্টোরের মালিক এক ভাই, তিনি সৈয়দপুরে আমাদের বিনামূল্যে, মানে কোনো টাকা পয়সা নিচ্ছে না, বিনামূল্যেই শরবত বানিয়ে খাওয়াচ্ছে। লেবু, চিনি এবং ওর স্যালাইন দিয়ে খুব সুন্দরভাবে পানি শরবত বানিয়ে খাওয়াচ্ছে ফ্রি ভাবে।
আমি পাঁচ মাথা মোড়ের হাসিম স্টোরের মালিক। আমার নাম মোহাম্মদ আয়ান। আমি চিন্তা ভাবনা করলাম যে এই গরমে মানুষের কাছে কিছু ঠান্ডা শরবত বানায় মানুষকে খাওয়াই। এই জন্য ঠান্ডা শরবত, লেবু শরবত, চিনি দিয়ে শরবত বানায় মানুষকে খাওয়াচ্ছি। তাই জন্য মানুষের কাছে এটাই আবেদন যে সৈয়দপুর শহরে বা অন্যান্য শহরে আরো মানুষ যেন এরকম করুক আর মানুষকে খাওয়াক। এই জন্য আমরা চাই যে সকল বাংলাদেশের সমস্ত জায়গায় এরকম হওয়ার দরকার, মানুষকে মানুষের কাছে দাঁড়ানো দরকার। এজন্য মানুষ মানুষের জন্য, তাই আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর পানি, একটা সবচেয়ে বড় নিয়ামত জিনিস।
Battle when the crowd's on their feet, we got the strength for the challenge, and we won't face defeat. From the fields to the courts where the legends are born, we rise to the test. In the early morn, in the early morn. We got that fire deep within our souls. Yeah, uh, it's in our hearts and we gon' let you know. Gonna take control to the Super Bowl. No other team can drop us. We're gonna wrap it up, take the silver cup. Nothing's gonna stop us.